আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন এই একশো আঠাশতম জন্মদিনের দিনে দাঁড়িয়ে আমি সঞ্জয় আপনাদেরকে কবি শুভ দাসগুপ্তের কবিতা আমি সুভাষ বলছি আবৃত্তি পাঠের মধ্যে দিয়ে আমি সুভাষচন্দ্র বসুকে সম্মান শ্রদ্ধা নিবেদন করছি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য রাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি করছিল। অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এ পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব যে, তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বপ্ন স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারাই রইলো সুখে ভারতবর্ষের টাকাই তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুত তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড় মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে চোর হাতে সভাপতির আসনে আহক পান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইন আইনসভায় আরাম গায়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসো স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজ্যসীয় যোগ্য গণতন্ত্র নামক চিরাচয়ত মাস প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংহতি নামক বিস্ফোরণের চুরমা ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আরা সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ তার হ্রদের অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি